একটা মিডিয়া দেখলাম খবর দিয়েছে যে কলকাতা হসপিটালে বাংলাদেশি নেই। তো বাংলাদেশি নেই তাতে কি? কলকাতার হসপিটালগুলো কি বাংলাদেশে এসে বলছে যে ভাই ভাই আমাদের এই দেশে এই হাসপাতালগুলোতে রুগী পাঠাও, না হলে আমরা এখন না খেয়ে মারা যাচ্ছি, এই ধরনের অনুনয় বিনয় করছে নাকি? না, শুনি নাই তো। তবে মনে হয় কলকাতার হসপিটালগুলো এবং একই সঙ্গে এই যে নিউ মার্কেটের ব্যবসায়ীটাই যারা আছে না, তারা হয়তো ভিতরে ভিতরে চেষ্টা করছে, হয়তো পশ্চিমবঙ্গের সরকারের মাধ্যমে অথবা নিজেরা সরাসরি ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়ে হয়তো বলছে যে বাংলাদেশের লোকদেরকে ভিসা টিসা দেওয়া হোক, যাতে করে তারা বাংলাদেশে আসতে পারে। হয়তো এরকম বলে, একেবারে বলে না সেটা কিন্তু বলা যায় না, বাট বলে। কিন্তু যেভাবে সিরিয়াসলি বললে ভারত এটা কানে নিত, সেইভাবে বলে বলে মনে হয় না। আর তা বাদে ভারত সরকার তাদেরকে হয়তো বোঝাতে সক্ষম যে দেখো, তোমাদের ওই সামান্য কিছু ব্যবসা বাণিজ্যের জন্যে আমাদের দেশের নিরাপত্তা তো হুমকির মধ্যে ফেলে দিতে পারি না। কারণ ভারতের যতই উদারতা, মানে ভারত যতই ব্যবস্থা নিক বাংলাদেশের মানুষের চিকিৎসার জন্যে, হতে পারে সেটা মজুরির বিনিময়ে, কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ কিন্তু কৃতজ্ঞ না, এবং বাংলাদেশের মানুষ কিন্তু আরও বেশি করে এই ভারতকে ঘৃণা করে, হিন্দুদেরকে ঘৃণা করে। এবং এইটা মনে হয় যে ভারতীয় সরকারের বলারও দরকার নাই। যারা নাকি হাসপাতাল দিয়েছে, ব্যবসা বাণিজ্য করে, তারা নিজেরাও সোশ্যাল মিডিয়া এবং একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের বক্তব্য বিবৃতি এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য বিবৃতি থেকে তারাও নিশ্চয়ই উপলব্ধি করে, এবং ঠিক সেই কারণেই সম্ভবত তারা তাদের সরকারকে অতটা জোর জবরদস্তি করে বলে মনে হয় না। বাট ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভারতের তরফ থেকে যতটা না আগ্রহ, যতটা না আকুতি, যতটা না তাদের এই বিষয়টার একটা সমাধানের যে প্রচেষ্টা বা আগ্রহ, তার চাইতে বাংলাদেশের মানুষের আগ্রহ এবং আকুতি অনেক অনেক বেশি। এগুলো কিন্তু আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত কিন্তু আমরা দেখি। আমি খেয়াল করেছি যে ওই যে ভারতীয় ভিসা টিসা করে এক ধরনের এজেন্ট আছে না, তো তারা কিন্তু বিভিন্ন সময় এই ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট দেয় এবং তারা আশ্বাস দেয় এই হয়তো অতি সত্বর ভিসা চালু হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। তো তখন দেখি তার ওই সমস্ত ভিডিওর নিচে কিছু লোকজন গালিগালাজ করে, কারণ আসলেই তো ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই, এমন কোনো লক্ষণ আমরা দেখি না। যদিও আবার খেয়াল করলাম একজন আবার লিখছে মানে একজন আবার ওই যে দেখলাম যে একটা ভিডিও বানিয়েছে, ভারতের বাংলাদেশি হাইকমিশন অফিসে ওরা একটা টেন্ডার নোটিশ আহ্বান করেছে। সেটা হলো যারা নাকি ভিসা অ্যাপ্লিক্যান্ট তাদের অ্যাপ্লিকেশনের ডিজিটাল কপি সংরক্ষণের জন্য প্রতিষ্ঠান নিয়োগ দিবে। তো এই জন্য তারা দরপত্র আহ্বান করেছে। তো কথা হচ্ছে যে ভারত তো ভিসাই দেয় না, তাহলে এই প্রতিষ্ঠান নিয়োগ দিবে কেন যারা নাকি অ্যাপ্লিকেশন ডিজিটাল কপি সংরক্ষণ করবে? তার মানে কি এটা নির্দেশ করে যে ভারত খুব শিগগিরই হয়তো বা ভিসাটাকে নর্মালাইজ করতে যাচ্ছে? হতে পারে, হতে পারে, কারণ এটা একটা অন্যতম লক্ষণ তো, তাই না? যদি ভিসাই না দিবে তাহলে তো অ্যাপ্লিক্যান্টদের অ্যাপ্লিকেশনের ডিজিটাল কপি সংরক্ষণের তো কোনো মানে প্রশ্ন তো অর্থহীন হয়ে দাঁড়ায়, তাই না? তো যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে যে ভারতের তরফ থেকে যাই হোক তাই হোক, বাংলাদেশের মানুষের তরফ থেকে কিন্তু আগ্রহের কোনো কমতি নাই। এবং বাংলাদেশের একটা বিরাট সংখ্যক রোগী তারা তো ভারতে যাওয়ার জন্য এখন মরিয়া। আমার প্রশ্ন হচ্ছে যে তারা মরিয়া, it's okay, কোনো সমস্যা নাই, তারা কি এখনও আগের মতোই ভারতকে ঘৃণা করে কিনা, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে কিনা ধর্মীয় কারণে? যদি সেটা করে তাহলে তাদের ভারতে যাওয়ার দরকারটা কি? ভারত সরকার টাকা পয়সা খরচ করে তাদের দেশের মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যে ডাক্তার তৈরি করে, নিশ্চয়ই বাংলাদেশি রোগীদের চিকিৎসা করার জন্য না, তাই না? এইটা বাংলাদেশের মানুষের জন্য একটা প্রিভিলেজ, হ্যাঁ এটাই বলা যেতে পারে প্রিভিলেজ, কিন্তু অধিকার তো না। বাট বাংলাদেশের মানুষ অনেক ক্ষেত্রে তারা মনে করে যে এটা তাদের অধিকার। কেন বলে জানেন? আমরা কি ভারতে গিয়ে বিনা পয়সায় চিকিৎসা করি নাকি? আমার প্রশ্ন হচ্ছে, তুমি যদি ভারতকে ঘৃণাই করো, ভারতের হিন্দুদের ঘৃণাই করো, তো তোমার পয়সা তো তাদের দরকার নেই। আর তারা তোমাকে বলছে নাকি যে আসরে আসরে না হলে আমার পেটে ভাত জুটছে না? তাহলে পয়সার বিনিময়ে তুমি চিকিৎসা করো, তা তুমি তোমার দেশেই করো। তোমাদের দেশে যে মমিন মুসলমান ডাক্তার আছে তার কাছে চিকিৎসা করলে তো অন্তত কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলা যাবে যে আমি কোনো মুশরিক ডাক্তারের কাছে আমি জীবন বাঁচানোর জন্য চিকিৎসা করি নাই, আমি মমিন মুসলমান ডাক্তারের কাছেই চিকিৎসা করেছি, হে আল্লাহ। সেই হেতু গুনাহ খাতা হয়তো মাপ হলে হতেও পারে এবং হয়তো ভাগ্যে 72 হুর জুটলে জুটতেও পারে। কিন্তু ভারতের হিন্দু ডাক্তারের কাছে গেলে, যাদেরকে নাকি মমিন মুসলমানরা মনে করে মুশরিক, তাদের কাছে চিকিৎসা করলে তাদের কপালে কি 72 হুর জুটবে? আমার তো মনে হয় না। হয়তো জুটতে পারে জাহান্নামের আগুন নাকি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।